হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা আজকে এই ভিডিওতে দেখব পৃথিবীর শীতলতম জায়গা এন্টার্কটিকা সম্পর্কে। তো আশা করি আপনারাও আমার সাথে সাথে এই ভিডিওটা দেখবেন। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে।
পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো বাস্তব হয়েও অবাস্তব মনে হয়, যেখানে দিনের আলো দেখেও সূর্যকে অনুভব করা যায় না, যেখানে এক নিঃশ্বাসে ঠান্ডা বাতাস ফুসফুসকে ছুরির মতো চিরে ফেলে। এই জায়গাগুলোর মাঝে একটাই স্থান যেখানে প্রকৃতি যেন পৃথিবীকে চ্যালেঞ্জ জানায়। এটা অ্যান্টার্কটিকা, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা। এটা কোনো সাধারণ জায়গা নয়। এখানে 98% মাটির উপর নেই মাটি, আছে কেবল বরফ। হাজার হাজার বছর ধরে জমে থাকা বরফের স্তর, যা হাজার মাইল জুড়ে বিস্তৃত। 2018 সালে উপগ্রহ থেকে ধরা পড়ে এক ভয়ঙ্কর সত্য। এখানে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা রেকর্ড করা হয়, -98.6 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা এতটাই নিচে যে আপনি এখানে দাঁড়িয়ে নিঃশ্বাস নিলে আপনার ফুসফুস বরফ হয়ে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন, এমন জায়গায় কি কিছুই নেই? না, এখানে আছে এমন এক বৈজ্ঞানিক অভিযান যা জানার পর আপনি বুঝবেন এই বরফের নিচেই লুকিয়ে আছে পৃথিবীর ইতিহাস এবং ভবিষ্যৎ। ভোস্টক স্টেশন, ইস্ট অ্যান্টার্কটিকা, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গাগুলোর একটি। রাশিয়া পরিচালিত স্টেশন। এখানে বিজ্ঞানীরা বরফ খুঁড়ে বের করছে লাখ লাখ বছর পুরনো বাতাস। বরফের স্তরে আটকে থাকা বুদবুদের মাধ্যমে তারা জানছেন পৃথিবীর জলবায়ু হাজার বছর আগে কেমন ছিল। এখানে প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস একটা যুদ্ধ। মানুষের শরীর এখানে ধীরে ধীরে ভেঙে পড়ে, মন মানিয়ে নিতে পারে না। কিন্তু বিজ্ঞান থেমে থাকে না। বরফের নিচে জমে আছে সৃষ্টির গল্প, যেখানে আপনি সময়ের ফ্রিজার খুলে দেখতে পারেন কিভাবে পৃথিবী কাঁদে, গরম হয়, ঠান্ডা হয়, আবার কাঁপে। অ্যান্টার্কটিকা কেবল একটা বরফে ঢাকা ভূমি নয়, এটা একটা আয়না যা আমাদের দেখায় আমরা কোথা থেকে এসেছি আর কোথায় যাচ্ছি। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই বরফের রাজ্যে কি সত্যি কেউ বাস করতে পারে? এই প্রশ্নের উত্তর আসছে যেখানে সূর্য 6 মাস ধরে ওঠে না, যেখানে বরফই একমাত্র জমিন, সেখানে মানুষ কিভাবে টিকে থাকে?
এন্টার্কটিকা এটা কেবল প্রকৃতির পরীক্ষা নয়, এটা মানুষের সহ্য শক্তি, মানসিক দৃঢ়তা আর বিজ্ঞান চেতনার এক কঠিন যুদ্ধক্ষেত্র। একটি সাধারণ দিন আমান্ডসেন স্কট সাউথ পোল স্টেশনে। তাপমাত্রা -65 ডিগ্রি সেলসিয়াস, বাতাসে 50 কিমি গতির ঝড়, আকাশে নেই সূর্য, শুধু থমথমে নীলধূসর অন্ধকার। এখানে গবেষকরা সকাল 6টায় উঠে প্রথমেই দেখে নেন, আজ বাইরে যাওয়া যাবে তো? কেননা একটি ভুল পদক্ষেপ মানেই হতে পারে মৃত্যুর মুখোমুখি হওয়া। তাদের গায়ে থাকে থার্মাল স্যুট, হিটেড গ্লাভস, তিন স্তরের বুট, চোখে বিশেষ গগলস। তবুও মাত্র 3 মিনিট খোলা হাতে থাকলে ত্বক কালো হয়ে যায়, যেন আগুনে পুড়ে গেছে। কিন্তু সেটা ঠান্ডার আগুন। তুষার ঝড় এখানে শুধু ভয় নয়, এটা এক প্রকার অস্তিত্ব বিলীন করার যন্ত্র। 2009 সালের মার্চ মাস, দুজন গবেষক স্টেশনের মাত্র 40 মিটার বাইরে যান যন্ত্র ঠিক করতে। আকাশ পরিষ্কার ছিল, কিন্তু মাত্র 5 মিনিটে চারপাশে ঢেকে যায় সাদা ধোঁয়ায়। তারা বুঝতে পারেননি উপর কোথায়, নিচ কোথায়। রশি ধরে কোনো মতে ফিরে এসেছিলেন, না ফিরলে তারা বরফের নিচেই হারিয়ে যেতেন চিরতরে।
এটা শুধু প্রকৃতির নির্মমতা নয়, এটা এক ধরনের মানসিক পরীক্ষা। অন্ধকার, নিঃসঙ্গতা, তীব্র ঠান্ডা, এই তিনে মিলে তৈরি করে এক অদ্ভুত ঘূর্ণিপাক। মানুষের মস্তিষ্ক গরম জায়গা পছন্দ করে, কিন্তু এখানে দিন চলে যায় নিঃসঙ্গতার মাঝে। কেউ কেউ ডায়েরি লেখেন, কেউ দূরের পরিবারকে চিঠি লেখেন, কারণ এখানে ইন্টারনেটও ধীর, অন্য পৃথিবীর মতো। তাহলে প্রশ্ন জাগে, কেন? কেন মানুষ এমন নিষ্ঠুর পরিবেশে এসে জীবন ঝুঁকিতে ফেলে বিজ্ঞান চর্চা করছে? তার উত্তর, এই বরফের মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর ভবিষ্যৎ। বিজ্ঞানীরা এখানে বরফের নিচে আটকে থাকা হাওয়ার বুদবুদ বিশ্লেষণ করেন, সূর্য থেকে আসা কসমিক রে ও আলট্রাভায়োলেট ডেটা সংগ্রহ করেন, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে রিয়েল টাইম তথ্য নেন। এগুলো আমাদের বলে দেয় পরের 100 বছরে আমাদের শহর থাকবে কিনা, আমাদের সমুদ্র কতটা বাড়বে, আমাদের বাঁচার পথ কি। এটা শুধু বিজ্ঞান নয়, মানবতার অস্তিত্ব রক্ষার লড়াই। এই বরফের রাজ্যে মানুষ দিন কাটায় না বাঁচার জন্য, বরং ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর জন্য।
তারা জানে, এখনকার ত্যাগই ভবিষ্যতে নিরাপত্তা। এটাই অ্যান্টার্কটিকা, বরফের মধ্যে মানুষের সবচেয়ে সাহসী অধ্যায়। প্রতিদিন অ্যান্টার্কটিকার গায়ে একটু করে চিরে যাচ্ছে সময়, একটু একটু করে গলছে বরফ, আর আমরা তা দেখেও বুঝছি না এই গলন আমাদের দিকেই ধেয়ে আসছে। বিজ্ঞানীরা বলছেন, গত 30 বছরে অ্যান্টার্কটিকার বরফ গলার হার 3 গুণ বেড়েছে। প্রতি সেকেন্ডে গলে যাচ্ছে প্রায় 1,30,000 টন বরফ। এই গলন যদি চলতেই থাকে, তাহলে কি হবে? পৃথিবীর সব বরফ যদি একসাথে গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠ বাড়বে প্রায় 60 মিটার। 60 মিটার মানে সমুদ্র ঢুকে যাবে new York, Miami, Kolkata, Tokyo, Dhaka এবং লন্ডনের মতো শহরে। এমনকি কিছু দেশের পুরো অস্তিত্ব হারিয়ে যাবে। তখন শুধু জমি না, হারিয়ে যাবে ঘর, পরিবার, সংস্কৃতি, ইতিহাস। এই ভয়াবহ ভবিষ্যৎ কিন্তু আগামী শতাব্দীতে নয়। অনেক বিজ্ঞানী বলছেন, এর প্রভাব আমরা এই জীবদশাতেই দেখতে শুরু করব। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা, যেমন খুলনা, বরিশাল, সাতক্ষীরা, ভোলা, এই সব জায়গা হয়তো ভবিষ্যতের মানচিত্রে থাকবে না। পানি ঢুকবে জমিতে, লবণ ঢুকবে মাটিতে, ক্ষুধার অভাব ছড়িয়ে পড়বে শহরের ভেতরেও। আমরা কি এই ভবিষ্যৎ বদলাতে পারি? আমরা কি কিছু করতে পারি? উত্তর হ্যাঁ, কিন্তু সময় কম। বিশ্বব্যাপী বিজ্ঞানীরা গবেষণা করছেন কিভাবে গ্লোবাল ওয়ার্মিং কমানো যায়, কার্বন নিঃসরণ কমিয়ে পৃথিবীকে ঠান্ডা রাখা যায়। কিন্তু অ্যান্টার্কটিকার বরফ একবার গলে গেলে সেটা আর ফিরে আসে না। এটা একদিকের রাস্তা। এই কারণেই অ্যান্টার্কটিকা কেবল একটা জায়গা নয়, এটা আমাদের ভবিষ্যতের ঘরই, যেখানে প্রতিটি বরফের ফোঁটা সময় গুনছে। আমরা এখনও সময়ের মধ্যে আছি, কিন্তু দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। অ্যান্টার্কটিকার বরফ যদি গলা শুরু করে, আপনি, আমি, আমরা কেউ নিরাপদ নই।
যেখানে মানুষ টিকে থাকতে হিমশিম খায়, সেখানে কিছু প্রাণী প্রতি বছর ফিরে আসে, জন্ম দেয়, বড় করে আর হারিয়ে যায় সাদা, ঠান্ডা, নির্জনে। তারাই বরফের পৃথিবীর আসল বাসিন্দা। তারা হল পেঙ্গুইন। প্রতিটি শীতে যখন পৃথিবীর অনেক প্রাণী পালিয়ে যায় উষ্ণতায়, তখন পেঙ্গুইনেরা অ্যান্টার্কটিকার আরও গভীরে ঢোকে। বিশ্বের সবচেয়ে বিখ্যাত প্রজাতি এম্পারার পেঙ্গুইন। তারা 4 ফুট লম্বা, 40 কেজি ওজন। তবুও তারা সবচেয়ে সহনশীল, ধৈর্যশীল আর নিঃশব্দ যোদ্ধা। এম্পারার পেঙ্গুইনরা বছরে মাত্র একটা ডিম পাড়ে।
মা পেঙ্গুইন ডিম পেড়ে 70 থেকে 100 কিলোমিটার দূরের সমুদ্রে খাবারের খোঁজে চলে যায়। আর বাবা পেঙ্গুইন ডিমকে পায়ের উপর রেখে 2 মাস না খেয়ে দাঁড়িয়ে থাকে। তীব্র বাতাস, -60 ডিগ্রি ঠান্ডা, বরফের ঝড়, তবুও সেই পেঙ্গুইনরা একসাথে দাঁড়িয়ে পিঠ দিয়ে বাতাস আটকায়, গায়ে গায়ে জড়িয়ে ডিম বাঁচিয়ে রাখে। এ এক অলৌকিক দৃশ্য। একদিকে প্রাকৃতিক নিষ্ঠুরতা, অন্যদিকে অবিশ্বাস্য পিতৃত্ব। 2 মাস পরে যখন মা ফিরে আসে, তখন বাবা এতটাই দুর্বল থাকে যে তার শরীর কাঁপে, চোখ স্থির হয়, কিন্তু ডিম সুরক্ষিত থাকে। শুধু পেঙ্গুইন নয়, এই তীব্র ঠান্ডার মধ্যে ফিশ, অক্টোপাস, সিল, মাইক্রোব্যাকটেরিয়া পর্যন্ত বেঁচে আছে। কিছু প্রাণীর রক্তে এমন প্রোটিন আছে যা বরফ জমতে দেয় না। তারা অ্যান্টিফ্রিজ প্রোটিন দিয়ে তৈরি, যেমন এক জীবন্ত বায়োলজিক্যাল মেশিন। এই অদ্ভুত প্রক্রিয়া আমাদের নতুন ওষুধ, নতুন প্রযুক্তি তৈরিতে সাহায্য করতে পারে। অ্যান্টার্কটিকার প্রাণীরা কেবল টিকে নেই, তারা উন্নতির সম্ভাবনা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। এই বরফের ভেতরে শুধু মৃত্যু নয়, আছে ভালোবাসা, সংগ্রাম, বুদ্ধিমত্তা আর অভিযোজন। এটা যেন প্রকৃতির নীরব কবিতা, যেখানে ভাষা নেই, শব্দ নেই, তবুও আছে গভীর অর্থ। আজ আমরা দাঁড়িয়ে আছি ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক সময়ের দোরগোড়ায়। একদিকে আন্টার্কটিকার অতীত আমাদের শিখিয়েছে কেমন ছিল পৃথিবী, অন্যদিকে তার বর্তমান জানিয়ে দিচ্ছে কেমন হতে চলেছে ভবিষ্যৎ। প্রতিদিন গলে যাচ্ছে লক্ষ লক্ষ টন বরফ, সাগরের নিচে হারিয়ে যাচ্ছে হিমবাহ, ভেঙে পড়ছে বিশাল আইসবার্গ। একটি একটানা বিপর্যয়ের সূত্রপাত। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, যদি অ্যান্টার্কটিকার বরফ পুরোপুরি গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে প্রায় 60 মিটার। তলিয়ে যাবে ঢাকা, কলকাতা, নিউ ইয়র্ক, লন্ডন, মুম্বাই। এই বরফ কেবল ঠান্ডা জিনিস নয়, এটা আমাদের গ্রহের রক্ষা কবচ। এটা সূর্যের আলো প্রতিফলিত করে ঠান্ডা রাখে পৃথিবীকে। এটাই নিয়ন্ত্রণ করে বৃষ্টির পরিমাণ, বাতাসের প্রবাহ, এমনকি প্রাণীদেরও জীবিকা। প্রাণীরা হারিয়ে ফেলছে তাদের বাসস্থান। পেঙ্গুইন, সিল, তিমি, তাদের কেউ জানে না আগামী শীতে তারা কোথায় আশ্রয় নেবে। প্রকৃতি একটা সুযোগ দিয়েছে আমাদের। আমরা কি এই বরফ রক্ষাকে বাঁচাতে পারব, নাকি এই ধ্বংসের শব্দ আমাদের নিজেদের অস্তিত্বকেও গ্রাস করবে? সমাধান আছে, বিজ্ঞান আছে, জ্ঞান আছে, ইচ্ছা থাকলেই পথ আছে। কিন্তু সময় কম। প্রতিটি মুহূর্ত একটা সিদ্ধান্ত, একটা বদল। এটা শুধু আন্টার্কটিকার গল্প নয়, এটা আমাদের গল্প, আমাদের পৃথিবীর গল্প। যদি এখনই আমরা না জাগি, তবে ভবিষ্যৎ একদিন বলবে, তারা দেখেছিল, তারা জানত, কিন্তু তারা কিছুই করেনি।
যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।